প্রতিদিন সকালে উঠে সূর্য প্রণাম করার নানান গুণ রয়েছে। সকালবেলা স্নান করার পর সূর্য প্রণাম করার মাধ্যমে দিনটি শুরু করলে সারাদিন মন মেজাজ ভালো থাকে বলে মনে করা হয়। এছাড়া সূর্যদেবের কৃপাও সর্বক্ষণ আমাদের সঙ্গেই থাকে। কিন্তু সৌরজগতের এত গ্রহের মধ্যে কেবল সূর্যকে প্রণাম করার রীতি কেন রয়েছে, সেই ব্যাপারে আপনি কি জানেন? কখনো কি ভেবে দেখেছেন সূর্য প্রণাম কেন করা হয়? সূর্য আমাদের আলো, শক্তি ও জীবন দেয়। তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে প্রতিদিন সকালে সূর্য প্রণাম করা হয়। তাহলে শরীর মন পরিষ্কার থাকে, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। সূর্য প্রণামের উপকারিতা। ভোরে পরিশুদ্ধ সূর্যালোকে দাঁড়িয়ে সূর্য প্রণাম করলে ভিটামিন ডি বজায় থাকে, আত্মবিশ্বাস ও মনোবল বাড়ে, লক্ষ্যে স্থির থাকতে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, মানসিক শক্তি বৃদ্ধি পায়, অবসাদ কমে, মন শান্ত থাকে। জানেন সূর্য প্রণাম করার সময় ভোরবেলা কোন মন্ত্র পাঠ করতে হবে? ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সূর্য প্রণাম করার সময় নির্দিষ্ট এই মন্ত্র পাঠ করুন, ফল পাবেন।